আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধান চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকে যে math সেই ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে একটি কোম্পানির পুরুষ কর্মকর্তাদের মধ্যে তিরিশ পার্সেন্ট হচ্ছে আমার বিবাহিত, ঠিক আছে, আর মহিলা কর্মচারীদের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট বিবাহিত। এখানে হচ্ছে পুরুষদের মধ্যে হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং মহিলাদের মধ্যে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট বিবাহিত। ওকে, এটা হচ্ছে বিবাহিতর কাহিনী। যদি ওই কোম্পানির মোট কর্মকর্তা, মানে ছেলে মেয়ে উভয় মিলে যে মোট কর্মকর্তা, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট যদি মহিলা হয়, তবে ওই কোম্পানির শতকরা কতজন কর্মকর্তা অবিবাহিত? ওকে, ফার্স্টে হচ্ছে আমরা এক কাজ করি, যেহেতু একটা কোম্পানিতে পুরুষ এবং মহিলা আছে, সো পুরুষ কতজন আছে মহিলা কতজন আছে সেটা আগে ফাইন্ড আউট করি। তো আমাদেরকে কিন্তু এই জায়গায় বলছে যে ওই কোম্পানির মোট কর্মকর্তার ফর্টি পার্সেন্ট হচ্ছে মহিলা, অর্থাৎ মোট কর্মকর্তা যদি আমার হান্ড্রেড পার্সেন্ট হয়, তার মধ্যে ফর্টি পার্সেন্ট হচ্ছে আমার মহিলা। তো ফর্টি পার্সেন্ট যদি আমার মহিলা হয়, তাহলে আমার হান্ড্রেড হান্ড্রেড থেকে যদি আমি ফর্টি বাদ দিয়ে দিই, থাকে কত? Sixty percent. তো আমার সিক্সটি পার্সেন্ট কি? সিক্সটি পার্সেন্ট হচ্ছে আমার পুরুষ, তাই না? বা আচ্ছা, এটা হচ্ছে আমরা ফিমেল আর এটা হচ্ছে আমরা মেল দিই। ওকে, তো আমার ফর্টি পার্সেন্ট হচ্ছে ফিমেল আর আমার সিক্সটি পার্সেন্ট হচ্ছে আমার মেল। তো এটা তো হচ্ছে আমাদের পার্সেন্টেজে আমাদের হিসাব। তো আমরা যদি পার্সেন্টেজ থেকে এখন যদি আমরা সংখ্যা হিসাবটা নিয়ে আসতে চাই, তাহলে আমরা ধরি যে মোট কর্মকর্তা একশো জন। তো আমরা ধরবো আমাদের মোট কর্মকর্তা একশো জন, তার মধ্যে যেহেতু ফর্টি পার্সেন্ট মহিলা বলছে, তার মানে চল্লিশ জন হচ্ছে আমার মহিলা ফিমেল, আর সিক্সটি পার্সেন্ট যেহেতু মেল, তার মানে হচ্ছে আমার ষাট জন হচ্ছে আমার মেল, ঠিক আছে? মানে এই যে এরকম হান্ড্রেডের মধ্যে আপনি যদি ফর্টি পার্সেন্ট নেন, হান্ড্রেড হান্ড্রেড কাটা কত হয়? ফর্টি। আবার হান্ড্রেডের যদি আপনি সিক্সটি পার্সেন্ট নেন, তাহলে কি হয়? হান্ড্রেড হান্ড্রেড কাটা সিক্সটি, ঠিক একইভাবে। তো আমার একশো জনের মধ্যে চল্লিশ পার্সেন্ট চল্লিশ জন হচ্ছে আমার মহিলা আর ষাট জন হচ্ছে আমার পুরুষ। এটা হচ্ছে আমাদের যে মোট আমার যত কর্মকর্তা আছে তাদের হিসাবটা। এখন আমরা হিসাবে নামবো যে এই মোট কর্মকর্তার মধ্যে কত পার্সেন্ট বিবাহিত, কারণ আমাদেরকে বলে দিছে একটি কোম্পানির পুরুষ কর্মকর্তাদের মধ্যে, অর্থাৎ একটু আগে যে যে আমরা যে ষাট জন পুরুষ কর্মকর্তা পেলাম না, এই ষাট জনের মধ্যে তিরিশ তিরিশ পার্সেন্ট হচ্ছে আমার বিবাহিত। আবার এই যে চল্লিশ জন আমরা মহিলা কর্মকর্তা পেলাম, এই চল্লিশ জনের মধ্যে ফিফটি পার্সেন্ট হচ্ছে বিবাহিত। তো আমরা এখন তাদের হিসাবটা বের করি। এই যে দেখেন ফিফটি পার্সেন্ট মহিলা বিবাহিত। তো আমরা হচ্ছে আমরা মহিলা কয়জন পেয়েছিলাম? মহিলা পেয়েছিলাম হচ্ছে আমরা চল্লিশ জন মোট কর্মকর্তার মধ্যে। তো আমাদের চল্লিশের মধ্যে আবার কি ফিফটি পার্সেন্ট হচ্ছে আমাদের বিবাহিত। কারণ যদি আমরা কাটাকাটি করি, আমরা যদি কাটাকাটি করি দুই দুগুণা চার, আচ্ছা হ্যাঁ সরি সরি কি করলাম একটু, এখানে বিশ কেন, একটু মিস্টেক হয়ে গেছে, আমি ঠিক মতো করছি। আচ্ছা এখানে হচ্ছে আমাদের মানে চল্লিশ জন হচ্ছে আমার ফিমেল, তো চল্লিশ জনের মধ্যে আমার কি বলছে ফিফটি পার্সেন্ট, তাই না? তো ফিফটি বাই হান্ড্রেড। তো এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হয় চার পাঁচা বিশ, অর্থাৎ এই যে ফিমেল যে চল্লিশ জন, আমার মোট কর্মকর্তা ফিমেল যে চল্লিশ জন, তার মধ্যে বিশ জন হচ্ছে ম্যারিড, হ্যাঁ তার মধ্যে বিশ জন হচ্ছে ম্যারিড। ঠিক একইভাবে মেল, আমার মেল মোট টোটাল কর্মকর্তা কতজন, ষাট জন। টোটাল কর্মকর্তা এই যে ষাট জন, এই ষাট জনের মধ্যে আমার কত পার্সেন্ট বিবাহিত বলছিল, এই যে থার্টি পার্সেন্ট বিবাহিত। তো ষাটের থার্টি পার্সেন্ট যদি আমি বের করতে চাই, ষাটের থার্টি পার্সেন্ট, তাহলে যে আমি কাটাকাটি করি তাহলে তিন ছয় আঠারো। তো আমরা এখন টোটাল বিবাহিত মানে পুরুষ এবং নারী, আমরা টোটাল বিবাহিত যদি ধরতে চাই যে ম্যারিড ম্যারিড টোটাল যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের ম্যারিড টোটাল হচ্ছে বিশ প্লাস আঠারো, তো বিশ প্লাস আঠারো হলে কত হবে থার্টি এইট, মানে টোটাল আটত্রিশ জন। আমাদের কাছে জিজ্ঞাসা করছে যে তবে ওই কোম্পানির শতকরা কতজন কর্মকর্তা অবিবাহিত, অবিবাহিত মানে বিবাহিত না। তাহলে দেখেন আমাদের এই যে ম্যারিড টোটাল হচ্ছে আটত্রিশ, মানে টোটাল যে কর্মকর্তা, টোটাল কর্মকর্তা কতজন ছিল একশো জন, তাই না? একশো জনের মধ্যে আমরা কতজনকে বিবাহিত পেলাম, আটত্রিশ জনকে আমরা বিবাহিত পেলাম। তাহলে যদি আমরা আনম্যারিডের সংখ্যাটা বের করতে চাই যে আনম্যারিড আমার কর্মচারী কতজন, তাহলে একশো থেকে আমি আটত্রিশ বিয়োগ দিব। তো একশো থেকে যদি আটত্রিশ বিয়োগ করি তাহলে হয় হচ্ছে আমার সিক্সটি, মানে সিক্সটি টু জন, ঠিক আছে? এটা হচ্ছে আমার আনম্যারিড, আমার আনম্যারিড কর্ম মানে কর্মীর সংখ্যা, আমাদের কাছে এটাই কিন্তু জানতে চাইছে। তো এখন হচ্ছে আমাদের কাছে এটা তো হচ্ছে সংখ্যায়, এটা হচ্ছে আমাদের সংখ্যায় যে আমার সংখ্যায় কতজন আনম্যারিড কতজন। এখন আমাদের পরবর্তীতে জিজ্ঞাসা করছে যে শতকরা কতজন, তো শতকরা কতজন হচ্ছে আমার আনম্যারিড। তো এখন যদি আমি শতকরাটা বের করতে চাই তাহলে কি হবে, দেখেন আমার এই যে বাষট্টি জন যে আনম্যারিড, কততে মানে কতর মধ্যে আমার বাষট্টি জন আনম্যারিড, একশো জনের মধ্যে, রাইট? তাহলে এই যে নিচে একশো আর উপরে আনম্যারিড হচ্ছে, কারণ যেহেতু আনম্যারিডের শতকরাই জানতে চাইছে, সো উপরে হচ্ছে বাষট্টি। আর আমরা জানি আমাদের পার্সেন্টেজে কোনো কিছু রূপান্তর করতে হলে অবশ্যই একশো দিয়ে গুণ করা লাগে। তো এখন যদি আমি একশো একশো কাটা দিই তাহলে আমার কত হবে সিক্সটি টু পার্সেন্ট। তার মানে শতকরা কতজন আমার আনম্যারিড, সিক্সটি টু পার্সেন্ট।
তো এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য এইভাবে করে দেখালাম, বাট আপনারা যদি রিটার্নে করতে যান তখন অবশ্যই আপনাদেরকে গুছিয়ে লিখতে হবে। যেমন ধরি মোট কর্মকর্তা একশো জন, তাহলে মহিলা কর্মকর্তার সংখ্যাটা বের করবেন একশোর মধ্যে ফর্টি পার্সেন্ট, তাহলে হচ্ছে চল্লিশ জন। আবার পুরুষ কর্মকর্তা কতজন, ওই যে একশো থেকে চল্লিশ বাদ দিলে যতজন থাকে ষাট জন। তো ফিফটি পার্সেন্ট যেহেতু আমাদের বলছে মহিলা বিবাহিত, আর আমরা মহিলা কর্মচারী পেলাম চল্লিশ জন, তাহলে চল্লিশের ফিফটি পার্সেন্ট কত, বিশ জন। আবার থার্টি পার্সেন্ট পুরুষ বিবাহিত, আমরা পুরুষ কর্মচারী পেলাম কতজন, ষাট জন। তো ষাটের থার্টি পার্সেন্ট হচ্ছে আঠারো জন। তাহলে বিবাহিত কর্মী নারী পুরুষ মিলিয়ে কত, বিশ যোগ আঠারো, তাহলে হচ্ছে আমাদের আটত্রিশ জন। তাহলে যদি আমরা অবিবাহিতটা বের করতে চাই, আমাদের টোটাল কর্মী হচ্ছে একশো, তার মধ্যে বিবাহিত হচ্ছে আটত্রিশ, তো এই একশো থেকে আটত্রিশ যদি বাদ দিয়ে দিই তাহলে যেটা থাকে বাষট্টি, সেটাই হচ্ছে আমাদের কি আনম্যারিড। ওকে, এটা হচ্ছে রিটার্নের সময় আপনারা এভাবে ভেঙে ভেঙে লিখবেন, আর শতকরার হিসাবটা এই যে পরবর্তীতে এভাবে দিয়ে দিবেন। ওকে, তো এটাই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে।